কোটশিলা রেঞ্জের সিমনি জাবর জঙ্গলে বনদপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘ। এর আগেও ওই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছিল, তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে। বনদপ্তর জানিয়েছে, এই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে, যা বন সংরক্ষণের সফলতার ইঙ্গিত। তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনীয়। তাই এলাকায় এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্যপ্রাণ ও বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে।
দেখুন, আপনারা জানেন যে বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবাঘ আছে। এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা, মানে বাচ্চাগুলি বড় হয়েছে, তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি। সব মিলিয়ে সংখ্যাটা 5 বলে আমরা আশাবাদী, মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন। খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারিনি, যেহেতু ধুয়ে গেছে।